আদর্শ মাপ দিয়া নামাজ পড়লেও ইবাদত হবে না নামাজে যদি নবীর আদর্শ না থাকে নামাজ হবে না ধরেন একজনে মাগরিবের নামাজে দাঁড়াইছে কয় রাকাত ফরজ তো তিন রাকাতে গিয়া চিন্তা করে বেজোর হইরা লাভ কি আল্লাহরে আরো দুই সেজদা বাড়াইয়া জোর বানাই তো চার রাকাত পুরো হলোই আল্লাহ খুশি হবেন না কেন নবীজির আদর্শ নাই আল্লাহ কয় তুই এক রাকাত বাদ না পুরাটাই নতুন করে দাঁড়ায় কানে ধর কানে ধুইরা তওবা কর আর নতুন ভাবে নিয়ত কর কানে ধর নতুন করে আবার নামাজ পড় একজনের রোজার মাসে রোজা রাখা শুরু করে আবেগ বেরিয়ে গেছে আল্লাহ যদি পুরা বছরটা দিয়া লইতো ভালোই লাগতো যেহেতু দেয় নাই অন্তত ঈদের দিনটা তো রাখি রোজা রাখছি এরপর স্বভাব স্বভাব তো হবে না উল্টা কি হবে গুনা হবে তা বুঝেন নবীর আদর্শ কত মূল্য রসুলের আদর্শ পৃথিবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উন্মতের জন্য পারফেক্ট একটা আদর্শ এখানে আপনারা শিক্ষিত মানুষ বলেন তো নবীর থেকে আর সুন্দর আদর্শ কার মধ্যে আছে থাকলে বলেন তাহলে আমি নবীরটা বাদ দিয়া আমি নিব ওই জাতটা বলবেন তা ধরে নেন যদি কেউ বলেন যে নবীজির থেকেও আরো ভালো আদর্শ ছিল শেখ মুজিবুর রহমানের আদর্শ তাহলে আমি সেটা নিব আমারটা আমি বলতেছি যদি বলতে পারেন না নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ ছিল জিয়াউর রহমানের আদর্শ তাহলে আমি নবীজিটা আমি জিয়াউর রহমানেরটা রহমানের বলার মতো পাটা আছে সাহস আছে বড় শেখ মুজিবার জিয়া কেন এর থেকে বড় আব্রাহাম লিঙ্কন যার গণতন্ত্র গণতন্ত্রের জন্য আওয়ামী লীগও মরে বিএনপি মরে সব মরে কুফুরি মতো বাঘ কি মতবাদ এই আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাউসেটিনের আদর্শ লেলিনের আদর্শ কালমার্সের আদর্শ প্লেটোর আদর্শ সমাজতন্ত্র গণতন্ত্র প্রজাতন্ত্র যতন্ত্র মন্ত্র আছে দুনিয়াতে কোন শান্তি দিতে পারছে পারছে পারেন ওরাও জানে মদিনার আদর্শ ছাড়া আর মানুষকে শান্তি দেওয়ার কোন বিকল্প আদর্শ নাই মানে না কেন মানতে গেলে চুরি করতে পারবে না দুর্নীতি করতে পারবে না মনের মতো মদ পান করতে পারবে না এই জন্য ওরা জানে ইসলাম সঠিক মানে না মাইকে তো বলে ইসলাম শান্তির ধর্ম নামাজ ভরে না এক তো নামাজও ভরে না সে বলে ইসলাম শান্তির তো রসুলের আদর্শ আমি বলি এক কথায় জবাব দুনিয়ার সব আদর্শ না পাক রসুলের আদর্শ পাক বাস এটা সহজ কথা দুনিয়ার সব আদর্শ না পাক নবীজির আদর্শ প্রশ্ন করবেন দুনিয়াওয়ালাদের আদর্শ না পাক কেন আমি বলি তার দেমাগ না পাক পুরো মানুষটাই না পাক তিন বেলা খাইয়া মদের মতন গাঞ্জা বিড়ি আরো যত নেশা আছে এগুলো খাইলে মেধা ঠিক থাকে কেমন মেধা বুঝেন মদের বোতল ভিতরে নেওয়ার পরে বৌরে মা বলে কি বুঝেন তার মেধা সঠিক তার মেধা নষ্ট এই সব নেশাঘরের গোষ্ঠী ক্যান্সারে মরে নি সবটি ক্যান্সারে মরে আল্লাহ হেদায়াত দান করুন সব আদর্শ মানুষের না পাক মদিনার রসুলের আদর্শ কেন পাক নবী নিজেই পা কেমন পাক আম্মা জানায় সারদি আল্লাহ আনহা বলেন রহমতের নবীর ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম আর এই নবীর ঘাম বড় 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 অনুষ্ঠানে আতর হিসাবে ব্যবহার করতাম আমনেরটাও ব্যবহার করার মতো আমনের পাশে দাঁড়াইলে নামাজ শেষ এরপর যদি আন বিড়ি ঠেননি আর এই শীতের মধ্যে কুলের বলদ যেটি গোসলও করবে না ঠিক মতো ও জুটো জুতো পরে পোশাক দেওয়ার তো খবরই নেই এক পোশাক গায়ে দেয় এক সপ্তাহ অথচ রসুলের ঘাম এতটাই পরিচ্ছন্ন পবিত্র বলেন যে মেসকের থেকে ঘ্রাম বেশি থেকে ঘ্রাম বেশি কেমন নবী তো চিন্তা করেন কেমন নবী আম্মা জান বলেন এই নবীর ঘাম আমি বোতলে ভরে রাখতাম শুধু কি তাই রহমতের নবী যে জায়গায় কদম রাখতেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর পর্যন্ত শুধু ঘেরান আর ঘেরান নবী রাস্তা দিয়া চলতেছেন দুপার্শের গাছ নত হইয়া নবীরে সালাম জানায় গা সালাম সাহাবায়ে کرام পেছনে হাঁটতেছেন বার বার শুলে কে জানো সালাম জানাইতেছেন নবীজি কে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূল আল্লাহ কোন মানুষ দেখি না বারবার দানে বামে থেকে সালামের আওয়াজ আসতেছে কারা যায় রহমতের নবী বলেন ও সাহাবা আমি রহমতের নবী আসি এই ঘেরানটা জঙ্গলের প্রাণীরা পাইয়া আমারে সালাম জানাইতেছে জঙ্গলের হরিণ আমার নবীরে সালাম দেয় সব প্রাণীরা সালাম দেয় কেমন মায়ার নবী আমার যেখানে নবী কদম রাখে ওখান থেকে মেশকের ঘ্রান শুধু নবীর শরীর নিয়ে আলোচনা করলে সারা রাত চলে যাবে শেষ হবে না মুসলমানের গৌরবান্বিত আদর্শের মডেল আমার নবী কেমন মায়ার নবী যেই নবীর তেষট্টি বছর হায়াতে দিন একটা মিথ্যা কথা বলেন নাই তোমরা দুই একটা নেতার নাম কও মিশা হয় না আছে কয় না মানে ঘরের মধ্যে মোবাইল হাতে নিয়ে টাকা দেওয়ার ডরে কয় কইয়াছেন হজরত আমি জমি নেই ঘরের মধ্যে রহমতের নবী তেষট্টি বছর হায়াতে ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই কথাগুলো আমি বলতেছি এক মিনিটে কিন্তু ভাবলে অনেক বিষয় এখান থেকে অনুধাবন হবে এটা কেমনে সম্ভব এক দিন দুই দিন তিন দিন রহমতের নবী 63 বছর হায়াতে একটা মিথ্যা বলেন না এটা কেমনে সম্ভব রহমতের নবী আমার জীবনে কাউকে একটা গালি দেন নাই বরং হাজার বিধর্মী আমার নবীরে গালি দিয়েছে নবী একটা গালির জবাবও কোনো দিন দেন নাই আপনি পারবে না আমনেরে যদি কেউ কয় তরে বারোটা বাজামু আমনে রেডি হইছেন তোরে তেরোটা বাজামু আপনারে কেউ একটা গালি দিছে আপনি দশটা দিয়া দিছেন একজনারে মানুষের সামনে লজ্জা দিয়ে আপনি খুব খুশি আমি পারি আর কেউ পারে না রহমতের নবী গালি দিবেন দূরের কথা নবীর সামনে দাঁড়ায় এহুদিরা গালি দেয় নবী একটা জবাব দেন না আবু বাকার পাশে দাঁড়াইয়া পেরেশান রহমতের নবীরে গালি দেয় আমি আবু বাকার মেনে নিতে পারি না আবু বাকার দাঁড়ায় নবী বলে বসেন জবাব দিয়েন না কিছুক্ষণ পর আবু বাকার কন্ট্রোল করতে না পেরে দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করলেন নবীজির মনটা বেজার হয়ে গেল সব যখন এহুদি গালি দিয়ে চলে গেল আবু বাকার বলেন ইয়া রাসূল আল্লাহ যতক্ষণ জবাব দেই নাই ততক্ষণ আপনার মন ছিল সুন্দর চেহারা হাসি আমি যখন আপনার মহব্বত নিয়ে জবাব দেওয়া শুরু করলাম আপনি মনে কষ্ট নিলেন মনে হইল কেন নবী বলেন হে আবু বাকার যতক্ষণ আমি চুপ ছিলাম জবাব দেই নাই তুমিও চুপ ছিলা মি দেখতে সিনাম রহমতের ফেরেশতা আল্লাহ পাঠাইছে নুইয়া নদীর জবাব দেওয়ার জন্য যখন আপনি জবাব দেওয়া শুরু করছে নুই রহমতের ফেরেশতা চলে গেছে অযবক বাবা নিজে জুলুম কইরো না কেউ যদি জুলুম করে আল্লাহ নিজে ছেড়ে দাও তোমার বিচারটা হবে সামান্য আল্লাহর বিচার কঠিন একটু ধৈর্য ধরো চোখে শুধু তাকায় দেখবা কেমনে আসমানের বিচারটা হয় কঠিন ভাবে ধৈর্য ধরো তবে তুমি জুলুম করিও কেমন মায়ার নবী আমার জীবনে কোনদিন গালি দেন নাই জবাব দেন নাই শুধু কি তাই নবী দুইটা চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই জীবনে কোনদিন নবী গরম চোখে কারো দিকে তাকান নাই বরং মায়ার নবীর কেমন সুন্দর আদর্শ বসে বলতেছেন জানা নাই। আমি দুনিয়া থেকে চলে যাব জানা নাই আমার কাছে কারো কোনো হক থাকলে বলো আমি আদায় করে দেই আচ্ছা কিছু নবীর কাছে যদি পায় ও এটা কেউ বলবে বুঝেন নাই নবীর কাছে যদি কিছু পায় কোন সাহাবি বলবে দূর নবীর কাছে আবার চাওয়া কি নবী বলেন কিছু পাও না থাকলে বলেন আমি দিয়ে দেই বান্দার হক যেন আমার মাথায় না থাকে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে সবাই চুপ হয়ে গেছে নবী কয় কি আমাদের কাছে পাইবে কিসের হক কিন্তু না একজন সাহাবি দাঁড়ায় গেছে দাঁড়ায় বলেন ইয়া রাসূল আপনি আমার একদিন একটা চর মারছিলেন হালকাভাবে ভাবে এমনি সাহাবাই কেন তো গরম হয়ে গেছে ভিতরে ভিতরে কিন্তু কিছু বলে না বেয়াদবি হবে এত বড় দুঃসাহস কেন দাঁড়াইল নবী বুঝছেন বুঝা কেউ কথা বলবা না সাহাবিরে রাস্তা করে দেয় হক আদায় করার জন্য আমার কাছে আসবে সাহাবি এক কদম দুই কদম করে নবীর সামনে আগাইয়া সামনে গিয়া কাইয়া রসুল আপনি যখন আমারে চরমার ছিলেন আমার শরীরে কোন কাপড় ছিল না জামা ছিল না নবী কে তো আমার জামাটাও খোলা লাগে নবী এই কথা বইলা যখন হাত দুইটা দিয়া পেছের জামাটা উঠাইছেন ভুল বেল সাহাবি একটা দৌড় দিয়ে পিছনে চলে গেছে পিছনে যাই একটা দৌড় দিয়া নবীর গরদানের নিচে মোহরের নব পেছন থেকে থেকে আইসা ওখানে চুমা দিছি চুমা দিয়েই নবীর কদমে পরে বলেন আল্লাহ মাফ করে দেন বেয়াদুবি নাযাবি হয়ে নবী বলেন সাহাবি এই কামডা করার জন্য তো বাহানা করছো তুমি আমার মোহরে নবুতে চুমা দিছ না জানি জানিব করে ফেলেছ কত সুন্দর রহমতের নবীর আদর্শ এহুদি হাতের মধ্যে তরবারি নিছে কেউ নাই নবী সামনে দাঁড়ানো এহুদি কে আবদুল্লার ছেলে এখন কেউ নাই তুমি আর আমি তরবারি আমার হাতে দেখছো নি কয় দেখছি এহদিকা এখন যদি তোমার কল্লার উপরে তরবারি মারি কে ফিরাবে নবী বলেন আমার আল্লাহ ফিরাবেন নবী কথা বলা মাত্র এহুদির হাত থেকে তরবারি পড়ে গেল নবী তরবারি টান দিয়ে কে এহুদি তরবারি এখন কার হাতে কয় মোহাম্মদের হাতে আমি যদি তোরে এখন কল্লার উপরে মারি কে ফিরাবে বল বলে কে ফিরাবে বল আল্লা ফিরাবে যদি আল্লাহ ফিরাবে বলি তাহলে তো আল্লাহ নেওয়া যায় বলে বল আল্লাহ ফিরাবে কয় বলবো না কয়েকবার বলার পরে কয় যদি বলতেই চাই তাহলে আমার কালেমাই পর সাথে সাথে এহুদি কালেমা মা পরে ফেলবো আল্লাহ পাক মানুষ তোমার দুনিয়াতে আমি আল্লাহ এত আদর করে বানাইছি আখেরি নবীর উম্মত বানাইছি যে কারণে অন্য নবীর গুনা করলে ঘুমের মধ্যে চেহারা পালটায় যেত কিন্তু তোদের গুনার কারণে আমি চেহারা পাল্টাই না কারণ তোরা আমার মায়ার নবীর আমি বড় mohabbat করি আমার নবীরে তার উম্মতেরে আমি আল্লাহ জন্য আমার নবীর মায়ার কারণে তোমাদের গুণা দেখতেছি তারপর আমি চেহারা পাল্টাই না আমি আল্লাহ রাগ কইরা পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই আমি আল্লাহ তোমারে একটাই কাজ দিলাম এ চাকরি করো ব্যবসা করো এ বাদাত বানায় করো চাকরি দিয়ে জান্নাত পাইবা ব্যবসাটারে এ বানাও ব্যবসা করিয়া জান্নাত পাইবা স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো লেখাপড়াটা নবীর মোহাব্বত নিয়ে নামাজ পড়ো সুন্দর ব্যবহার চোখের হেফাজত করে চলো তোমার লেখাপড়াটা এবাদাত বানায় দাও জান্নাত তোমার জন্য হয়ে যাবে ও ভাই এই যে টেবিলের উপরে এক বোতল পানি পিপাসা আমারও আছে তোমারও আছে যুবক খেয়াল করিও এই এক বোতল পানি এবাদাত বানায় পান করো তাহলে পিপাসাও মিটবে খুদাও এবং এবাদাত হবে তুমি এই এক গ্লাস এক বোতল পানি পান করবা আমিও করব ব্যবধান ডাকি বিদ্যুতের গতিতে তোমার বাম হাত চলে যাবে বোতলের কিনারায় ডান হাত দিয়া মুখাটা কইলা তুমি বাম হাত দিয়ে একটা নে আধা বোতল পান করবা আমি যখন পান করব ভুলেও বাম হাত যাবে না ডান হাত চলে যাবে ডান হাতটা দিয়া বোতল খুইলে আমি পানি টান দিব তিন শ্বাসে আমি তিন ধরে পান করব আমার পানীয় পান করা হলো এবাদাত হলো সবাব হলো তুমিও জুতা পড়ো বা আমিও জুতা পড়ি এবাদাত বানায় পরো নবীর আদর্শ মেনে পরো ডান পাওটা ডান জুতায় আগে ঢুকাও এরপরে বাম জুতা বাম পায়ে ঢুকাও দোনো পায়ে যখন জুতা ঢুকছে এবার যখন কদম দিবা ডান পা দিয়ে তুমি কদম শুরু করো সুন্নত এবাদত হয়ে গেছে বাসায় যাইয়া তুমিও ফেরে সবার যুবক বাবা আমিও ফেরে সব তুমিও হাত দুই বা চেহারা দুই বা পা দুই এই ফেরেশ আমিও হব তবে তোমারটা এবাদত হবে না আর আমি এবাদাত বানায়া ফেরে যাব তাই কেমনি চেহারাটা ভালো করে দিয়ে হাতটা দুইতে গিয়া কোন পর্যন্ত ধু পায়ের গিরা সহ দুব অজু হয়ে যাবে এবার দাঁত হবে কষ্ট এটি কষ্ট আরে তুমিও তো এই কাজ করি বাথরুমে যাও না তুমি এবার দাঁত যাও বাম্পা দিয়া 둑বা খালি মাথায় যায় না খালি পায়ে ঢুকবা না জুতা পরে যাও মাথায় কোনো कपूर দিয়া যাও বা টুপি পরে যাও বামপা দিয়া ঢুকু ঢুকার আগে তুমি বিসমিল্লাহ বলো বা দোয়া পারলে বলো বাথরুমে গিয়া যখন বসবা বাম পায়ের উপরে ভর করে বসো মানে ভরটা থাকবে কোন পায় বাম পায় হাতুর উপরে कपूर ওঠানো যাবে না ডিল ব্যবহার করো না থাকলে অন্তত টিসু ব্যবহার করো টিসু আছে জুতা আছে যাও। আড্ডা খানা এই জন্য বাথরুমে দুর্ঘটনা বেশি হয় মানুষ পড়িয়া যায় মাথা ফাটে পাও ভেঙ্গিয়া যায় আল্লাহর কস নবীর আদর্শ মেনে যদি বাথরুমে যাও ইনশা আল্লাহ দুর্ঘটনা থেকে সুন্নতের আগলে হেফাজত হয়ে যাইবা তুমিও বাথরুমে যাও আমিও বাথরুমে যাই এবার যাও বাম্পা দিয়া ডুববা দোয়া বইয়া ডুববা খালি পায়ে ডুববা না খালি মাথায় ডুববা না খানা খাইতে পারছো আমিও খানা খাবো দস্তার খান বিচাও খানা খাওয়ার আগে দোনো হাতের কবজা পর্যন্ত ধুইয়া নাও তবে যেই প্লেটে ভাত নিবা ওই প্লেটে হাত দিও না অন্য পাত্রে গিয়া দু হাতের কবজা পর্যন্ত ধুইয়া খানার প্লেটে বৈশা এরপরে বান্দা তুমি ডান দিক থেকে প্লেটের খানা শুরু করো বিসমিল্লা বলে খানা শুরু করো আল্লাহ মনে করে খাও খানাটা এবার দেখায় যাবে ঘুমাও আমিও ঘুমাবো তুমিও ঘুমাবা এবার দাঁত বানায় ঘুমাও অজু করিয়া আর ডান কাতে ঘুমাও দরুর শরীর পরে পরে ঘুমাও লাগাতার যদি আমলটা রাখতে পারো ইনশাআল্লাহ ঘুমের ঘরে আমার রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে কঠিন মনে করো কেন ও ব্যবসায়ী বাবারা দোকানে লেখো বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় যদি লেখো হয় না তোমার ব্যবসায় এবার হবে না লেখো অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় জীবনে মিথ্যা কথা কাস্টমারের সাথে বলবা না ধোকা দিবা না নামাজের আজান হয়ে গেছে সাটার ফ্যান নামাজে যাও কিচ্ছু লাগবে না তোমার ব্যবসায়ী জান্নাত পর্যন্ত পৌঁছায় নবিকা এই ব্যবসায়ী আমি মুহাম্মদের সাথে জান্নাতে থাকবি আর তাজিনি শুধু আমি এবার একটু বাস্তবে ফলাফল দেখি কি এবার একটু দেখেন তো এই ইবাদত বানাইয়া আপনার মতো বান্দা আমগো মতো হুজুর না জেনারেল লাইনে থাইকা হে যুবকেরা বলো তোমার মতো যুবক নবীজির আদর্শ মানিয়া রাস্তায় চলে স্কুলে পরে কলেজে পরে নামাজ পড়ে দাড়িওয়ালা রে পুলিশ আর্মি বিডিআর ওসি ডিসি এসপি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার রাস্তার গাড়ির ড্রাইভার কৃষক

চাকরি করে নামাজ পড়ে দাড়িওয়ালা তুমি কেন পারো না তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা কার অভিশাপ তোমার কপালে লাগলো বলো ঢাকা কলেজে যাও না বহু ছাত্র পাগড়ি মাথায় চব্বিশ ঘন্টা লম্বা দাড়ি পা নামাজি পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় যেন মসজিদের কোনো ক্ষতি অথচ জীবনে মাদ্রাসায় পড়ে নাই কিউ তোমার এমন রং লাগছে কেন বলে ওলামাদের সাথে মহাব্বতের রং লাগাইছি এই জন্য এখনো সময় আছে তাও করে না আল্লাহর কাছে আর এই যুবক বাবা আর কত মনে একটু শখ আছে না নাচ গানে জানি কত সুন্দর মজা তো সব মিলেইছো এবার ফের আমারও তো মন দৌড়ায় ওই নাচ গান জানি কি মজা কিন্তু আমি তো সব মিটাইতে পারি নাই বরং তোমারে পাও দেড়িয়া বলি তুমি ফিরে যাও আর কত কত রাত মোবাইলে গুনা করার পরে তোর মনে সব মিলবে তারপরে তওবা করবি বল আর কত মাইয়ার চরিত্র নষ্ট করার পরে তোর মনের আশা নিরবে তারপরে তওবা করবি বল কার পেছনি ঘুরিয়া দাঁড়িকার কার পেছনে কি পাওয়ার আশায় নামাজ ছেড়ে দিছো যার পিছনে দৌড়েছ রে বাবা ও তোর জানের দুশ্মন স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে দিবে এই খারাপ কিন্তু এই দুনিয়ায় তোর কলি যারা পুনরুলামায় খেরাম ওলামায়াম কিছু চায় না শুধু দিতে চায় দিতে চায় চোখের পানি দেয় বিনয়ী দেয় ব্যবহার দেয় কিছুই চায় না সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে আট ঘন্টা ডিউটি বিশ হাজার টাকা বেতন আবার এমনি এমনি কত কিছুই না পায় আর আলে করে চব্বিশ ঘন্টা রিমান্ডে থাকে বেতন পাঁচ সাত হাজার দশ হাজার তাও ঠিক মতো মাস শেষ দেয় না কোনদিন ইমাম বরদোয়া করে নাই কারো সাথে খারাপ আচরণ করে নাই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন ক্ষমতার জন্য আন্দোলন করেনি বলে নাই উপদেষ্টারা নামগু বসা বলছে বলে নাই বলছে না আমরা ছাত্রদের ময়দানে নামছি একটাই কারণ জুলুম সহ্য করা হবে না উপদেশটা যে হও কিন্তু জুলুম করলে আবার আন্দোলন হবে জালেমকে কোনো সুযোগ দেওয়া হবে না ওলামায় কেরাম জাতির জন্য বন্ধু এই জাতি নিয়ে ওলামায় কেরাম যে মেধাটা খাটায় কেউ খাটায় না সবাই খাটায় তার শেয়ার ঠিক রাখার জন্য দল ঠিক রাখার জন্য আর ওলামায় কেরামের শেয়ারের চিন্তা নাই ইমামতি থাক আর না থাক আলহামদুলিল্লাহ বয়ান হোক না হোক আলহামদুলিল্লাহ কিন্তু ভূমিং বান্ধা এ জাতিকে ক্ষতির মুখে ফেলে দেওয়া যাবে না জীবন বাজিনে এই সময় দানে তাবলি গলারা পাও ধরে বুজায়ে ফির মাসে বুজায় ওলা মায়ে কারাম বুজায়ে জুমার খতি বুড়া বুজায় নামাজ পড় পর্দা করহালাল খাও মা বাবার দোয়া নিয়া চলো বেয়া করে বট দোয়া নিও না শিক্ষকের দোয়া নিয়ে চলো বেয়া করিও না ওলা মায়েকেরামের দোয়া নিয়া চলো বেয়া করবা না মা বাবার যদি বট দোয়া লেগেই যায় জীবনটা পঙ্গু হয়ে যাবে শিক্ষকের বরদোয়া যদি লেগে যায় শিক্ষার জগৎ থেকে তুমি হারিয়ে ফেলবা আলেমের বরদোয়া যদি লেগে যায় জীবনটা তোমার নষ্ট হয়ে যাবে চরিত্র আর কোনদিন ভালো হবে না এখনো সময় আছে লাইনে ফিরিয়া আসো তোমার মতো যুবক যদি স্কুলে পরে নামাজ পড়ে তুমি কেন পারবা না ও পর্দার আরানের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে নামাজ সারে না বেপর্দায় চলে না মোবাইলে চরিত্র নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শ বানানোর চেষ্টা করে এর আম্মা যান আপনারা কেন পারবেন না আপনার মতই তো মা ছিলেন খাদিজার আনহা আপনারা তো তাদেরই মতো একজন নারী আয়েশার দি আল্লাহ আনহার মতো নারী ফাতেমার দি আল্লাহ আনহার মতো নারী ইসমাইল নবীর মা হাজার আলাইহা সালামের মতো নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম সালামের মত নারী আপনারা তো বেইমান একজন দুনিয়ার আল্লাহর দুশ্মন ফেরাউন এর স্ত্রীর নাম জানেননি এত বড় বেইমানের ঘরের ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর এত পেয়ারা নবী বলেন কেয়ামতের দিন জান্নাতে আমি মোহাম্মদের সাথে আসিয়ার বিয়া হয়ে যাবে এরে পর দাঁড়ার আলের জানে না আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি চাইলে তো স্বামীরে নামাজের দাওয়াত দিতেন নামাজ পড়িয়া দোয়া করতেন আর বুঝাইতেন স্বামী জীবনে খাইয়া থাকি না খাইয়া থাকি একটা দাবি আমার কোনদিন হারাম টাকা ঘরে আনবা না হারাম মাল খাইয়া রক্ত না পাক করব না মা যদি বুঝাইতেন কোন স্বামী হারাম টাকার মাল ঘরে নিতে পারত না সন্তানেরও হারাম খাওয়াবো না রক্ত না পাক করব না এখনো সময় আছে তো বা করেন একটা আদর্শ সন্তানের মা হইয়া খবরে যান ডাক্তার বানাবেন তবে বেয়াদব যেন না হয় ইঞ্জিনিয়ার বানাবেন তবে বেয়াদব যেন না হয় সন্তান যেন কারো সাথে খারাপ আচরণ না করে মা বাবার বড়দোয়া না নাই। শিক্ষকের সাথে বেয়াদবি করে বড়দোয়া না নেয় ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলতে পারে এজন্য আপনি মায়ের মেহনতার দোয়া ছাড়া সম্ভব হবে না ও যুবক বাবারা এখনো সময় আছে তওবা করো কয়েকদিন আর হায়াত বাকি আছে জানা নাই কত তাজা তাজা যুবকের প্রাণ চলে গেল ছাত্র জনতার আন্দোলনে কত প্রাণ চলে গেল করোনায় কত প্রাণ চলে গেলো এখনো সময় আছে তওবা বা করো হেদায়াত আল্লাহ না দিলে কারো বয়ান হেদায়াত দিতে পারবে না যদি নিয়োগ করতে পারো স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়াদি করব না ওস্তাদের দোয়া নিয়া ওলামা একরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো তো করার নিয়ত যদি থাকে দুটো হাত আল্লাহকে দেখায় দাও